এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rabu's Cooking. আজকে আমি তোমাদের মাঝে একদম ঝটপট একটা শীতের পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজে বাসায় বসেই তোমরা বানিয়ে নিতে পারবে এরকম সুজি দিয়ে শাহী ভাপা পিঠা। কোনো রকম কাই করার ঝামেলা ছাড়া একদম ইনস্ট্যান্ট শাহী ভাপা পিঠা তোমরা তৈরি করে নিতে পারবে, তাও আবার সুজি দিয়ে। তো চলো আজকের এই দুর্দান্ত রেসিপিটা আমরা দেখা শুরু করে দিই। চলে এসো বন্ধুরা। তো প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ নারকেল কুচি। এরপর এখানে নিয়েছি 3 থেকে 4টি বাদাম কুচি, কাজু বাদাম কুচি করে নিয়েছি, আর নিয়েছি 2টি খেজুর কুচি করে। সাথে নিয়েছি 5 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। তোমরা এখানে খেজুরের গুড়ের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ফলে এটা বেশি স্টিকি হবে। এরপর আর একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এটার মধ্যে আমি নিয়ে নেব মেইন উপাদান, সেটা হচ্ছে সুজি। অ্যান্ড আজকে কিন্তু আমরা সুজি দিয়েই তৈরি করে নেব এই শাহী ভাপা পিঠা। 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপের থেকে একটু বেশি, আর নিয়েছি 1/4 কাপ পরিমাণে ময়দা। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম গরম লিকুইড দুধ। আমি কিন্তু দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, তো গরম গরম অবস্থায় কিন্তু এটা দিয়ে দিতে হবে। একেবারে পুরোটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করতে হবে। এখানে 1 কাপের থেকে বেশি কিন্তু লাগতে পারে, তোমাদের সুজির কোয়ালিটি অনুযায়ী কিন্তু দুধের পরিমাণটা লাগবে। কিছু সুজিতে আছে দুধটা টেনে যায়, আবার কিছুতে আছে উপরে ভেসে থাকে। সুতরাং সুজির কোয়ালিটি অনুযায়ী কিন্তু দুধের পরিমাণটা লাগবে। তোমরা এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। তোমরা কনসিস্টেন্সিটা লক্ষ্য করবে অ্যান্ড যতটুকু পরিমাণে লাগে ততটুকু পরিমাণে দিয়ে সেম কনসিস্টেন্সিটা তৈরি করে নেবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আরও অ্যাড করতে হবে চিনি and baking powder and soda. কিন্তু এগুলো কোনোভাবে আগে থেকে মিক্স করা যাবে না। এই বেটারটা তৈরি করার পরে এগুলোকে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করার পরে যখন রেস্টে রেখে দেবো, রেস্টে রাখার পরে যখন আমি এটা মোল্ডের মধ্যে সার্ভ করব তখন কিন্তু এটা মিক্স করে নিতে হবে। এক কথায় বলতে গেলে মোল্ড আউট করার আগ মুহূর্তে এটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি কিন্তু পুরোটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে এখানে বাকি উপাদান অ্যাড করতে হবে। তো 10 মিনিট পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনির গুঁড়া। এখানে পাউডার সুগার ব্যবহার করেছি। চিনিটাকে পাটায় বেটেও কিন্তু তোমরা এখানে অ্যাড করতে পারো কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেকিং পাউডার। তোমরা সবসময় এই বেকিং পাউডারটা ব্যবহার করার ট্রাই করবে। ফার্স্ট এয়ার ক্লক্সের বেকিং পাউডারটা হচ্ছে বেস্ট বেকিং পাউডার, এটা কখনো ফেল হয় না। তোমরা চাইলে এটা ব্যবহার করে নিতে পারো। এটা যে কোনো সুপার শপে তোমরা পেয়ে যাবে। এটার দামটা একটু বেশি হলেও কিন্তু এটার কাজটা খুবই ভালো। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা যাতে এই বেকিং পাউডারটা ব্যবহার করো। এরপর এখানে 1 টেবিল চামচ পরিমাণে আমি বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু 1 টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিলাম।
এরপর এখানে অ্যাড করে দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা কিন্তু একদমই লক্ষ্য করতে হবে, বেকিং পাউডারের অর্ধেক দিতে হবে। এখানে 1 চা চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এরকম একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে তোমরা এই কাজটা করবে, তাড়াহুড়ো করা যাবে না। আশা করছি তোমরা আজকের এই ভিডিওটি সবাই পছন্দ করবে। একদম ইজি ওয়েতে তোমাদের আজকে সুজি দিয়ে এই শাহী ভাপা পিঠার রেসিপিটা দেখাচ্ছি। তোমরা আজকের এই সম্পূর্ণ রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ তোমাদের রেসিপিও একদম পারফেক্ট হবে। অ্যান্ড I hope তোমাদের রেসিপি আমার থেকেও বেস্ট হবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে এবং আমাকে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছিল। তো এবার এটাও তৈরি করা হয়ে গিয়েছে, এটাকে আমি ঢেকে রেখে দেবো মোল্ডটাকে প্রিপেয়ার করার জন্য। এর আগে তোমাদেরকে একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম। এবার আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপের মোল্ড এখানে নিয়ে নিতে পারো। এরপর এখানে আমি নর্মাল আমরা যে রান্নার তেলটা ব্যবহার করি সেটা এখানে দিয়ে দেব। এরপর পুরোটা মোল্ডে তেলটা ব্রাশ করে দিতে হবে, যাতে করে পিঠেটা খুব সহজেই উঠে আসে। খুব বেশি তেল এখানে ব্যবহার করা যাবে না, সামান্য পরিমাণে তেল দিয়ে পুরোটা যাতে ব্রাশ করা যায়, সব জায়গায় যাতে তেলটা পৌঁছায় সেরকম পরিমাণে দিতে হবে। তো এখানে কিন্তু আমি তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার আমরা চলে যাব আমাদের সেই ভাপা পিঠা লিকুইডের কাছে। এটা কিন্তু আমরা 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম সব কিছু মিক্স করার পরেই। তো এবার আমি তোমাদের ফাইনাল কনসিস্টেন্সিটা একটু শেয়ার করব। এরকম হলেই তোমরা বুঝে নেবে যে আমাদের এটা কিন্তু রেডি। এবার এটাকে মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। প্রথমে আমি কিছুটা অংশ মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে এখানে দিয়ে দেব আমরা যে খেজুরের গুড় নারকেলের যে একটা পুর তৈরি করে রেখেছিলাম সেটা। আস্তে আস্তে করে এটা দিয়ে দিতে হবে। এরপর এর উপর দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিতে হবে। খুবই সাবধানে অল্প অল্প করে দিতে হবে, না হলে কিন্তু এটা নিচের দিকে চলে যাবে এবং মাঝখান থেকে সরে যাবে। তারপরে আমি পুরের আরও একটা লেয়ার দিয়ে দিলাম। এরপর চামচের সাহায্যে উপর দিয়ে অল্প অল্প করে এটাকে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দেওয়া শেষ। এবার এখানে আমি একটু ডেকোরেশনের জন্য নিয়েছি কিশমিশ, টুটি ফ্রুটি আর কাজু বাদাম। এগুলো টোটালি অপশনাল, তোমরা চাইলে এগুলোকে স্কিপ করতে পারো। আমি জাস্ট সৌন্দর্যের জন্য এগুলো দিয়েছি। যেহেতু এটা শাহী ভাপা পিঠা, সুতরাং লুকটা যাতে একটু শাহী কোয়ালিটির থাকে সেজন্য এগুলো ইউজ করেছি। তোমরা চাইলে এগুলোকে স্কিপ করতে পারো, এগুলো টোটালি অপশনাল। তো এখানে আমি প্যানের মধ্যে পানি দিয়েছি। পানিটা এতটুকু পরিমাণে দিতে হবে যাতে আমি যে মোল্ডটা ব্যবহার করব সেই মোল্ডের 3 ভাগের 1 ভাগে পানিটা থাকে। আর এখানে আমি একটা কাপড় ব্যবহার করেছি যাতে করে পানিটা ফোটার সময় মোল্ডটা নড়ে না যায়। এরপর আমি এর মধ্যে মোল্ডটাকে বসিয়ে দেব। আর তোমরা পানির পরিমাণটা খেয়াল রেখো, কোনোভাবেই বেশি পানি দেওয়া যাবে না। পানিটা এমন পরিমাণে রাখতে হবে যাতে মোল্ডের 3 ভাগের 1 ভাগে পানিটা থাকে।
না হলে পানিটা ফুটে উঠে উপচে পিঠের মধ্যে পড়ে যাবে, এতে করে উপরটা সেঁতসেঁতে হয়ে যাবে। এমন পরিমাণেই দিতে হবে যাতে করে পানিটা যখন ফুটে উঠবে তখন এটার মধ্যে না যায়। এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে। মোল্ডটাকে তোমরা শক্তভাবে ঢেকে নেবে আগেই। এখানে আমি মোল্ডের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। এটা বড় সাইজের একটা মোল্ডের ঢাকনা, তাই আমি এটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে চেপে দিয়েছিলাম যাতে করে ঢাকনাটা নড়ে না যায়। এমনভাবে এটাকে সেট করতে হবে যাতে করে কোনোভাবেই এর মধ্যে বাতাস প্রবেশ না করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে এটাকে বন্ধ করে দিতে হবে অ্যান্ড ঢাকনাটাও কিন্তু খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে। ঢাকনার ছিদ্রটা তোমরা চাইলে যে কোনো লবঙ্গ দিয়ে কিংবা পেপার দিয়েও কিন্তু আটকে দিতে পারো। অবশ্যই এটা আটকে দিতে হবে, কোনোভাবেই যাতে বাষ্প ভিতরে প্রবেশ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু আমি মাঝারি সাইজের মোল্ড নিয়েছি, সুতরাং আমার এখানে কিন্তু 30 মিনিট সময় লেগেছে। মোল্ডের সাইজ অনুযায়ী এবং পিঠের সাইজ অনুযায়ী কিন্তু এই সময়টা লাগবে। তো 30 মিনিট পরে কিন্তু এটা প্রপারলি কুকড হয়ে গিয়েছে। এটাকে একটু চেপে দেওয়ার জন্য উপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এবার একটা টাওয়ালের সাহায্যে আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। চুলোটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে চুলার উপর থেকে এবং প্যান থেকে উঠিয়ে নিতে হবে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কাঠিটা কিন্তু একদমই ক্লিন এসেছে। যদি ভেতরে কাঁচা থাকতো তাহলে কিন্তু এটার গায়ে লেগে থাকতো। দেখো প্রপারভাবে ক্লিন, সুতরাং বোঝাই যাচ্ছে আমাদের পিঠেটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর যদি তোমরা বুঝতে পারো পিঠেটা এখনও হয়নি তাহলে কিন্তু আরেকটু সময়ের জন্য ঢেকে রেখে দিতে পারো, কিন্তু আমার পিঠেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে কিন্তু অলরেডি এটা মোল্ড আউট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু দেখাচ্ছি অলরেডি কিন্তু এটা মোল্ড থেকে গা ছেড়ে দিয়েছে। এবার একটা প্লেটের সাহায্যে এটাকে আমি মোল্ড আউট করে নেব। দেখতেই পাচ্ছ কতটা ইজিলি এটাকে মোল্ড আউট করে নিলাম এবং এটা কতটা জালিদার হয়েছে, ফুসফুসে হয়েছে, তোমরা লক্ষ্য করো। দেখতেই পাচ্ছ কতটা দারুণ দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা তারা গিয়ে অবশ্যই এখনই একটা লাইক করে আসো এবং কমেন্ট করে জানাও আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার যে বন্ধুরা এখনও আমার সাথে আছো, সম্পূর্ণ ভিডিওটি দেখছো, তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এতে করে আমাদের সমস্ত ভিডিও তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তুমিও দেখে নিতে পারবে আমাদের সব দারুণ দারুণ নিত্য নতুন আধুনিক এবং ইউনিক সব রেসিপি। ঝটপট অল্প সময়ে তোমরা এরকম ঝাঁকানাকা রেসিপি তৈরি করে নিতে পারবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখতে হবে, কোনোভাবেই মিস করা যাবে না। অ্যান্ড প্লিজ তোমরা একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের সাপোর্টেই কিন্তু আমরা এগিয়ে যাব, সুতরাং তোমরা আমাদের সাপোর্ট করবে, ইনশাল্লাহ আমরাও তোমাদের ভালো কিছু উপহার দেব।
নেক্সট টাইম তোমরা কে কেমন ভিডিও চাও তোমরা যদি কমেন্ট বক্সে বলে যাও, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ প্রতিটা বাইটে কিন্তু এখানেই গুড় এবং নারকেলের সেই পুরটা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতটাও সময় থাকার জন্য। অ্যান্ড তোমরা এরকম রেসিপি যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। Thanks for watching guys. তোমরা প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে যেতে কিন্তু ভুলবে না। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, তোমরা অবশ্যই আমাদের প্রতিটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগে। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে ইন্সপায়ার করে। সুতরাং তোমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমরাও তোমাদেরকে দারুণ দারুণ ইউনিক সব রেসিপি উপহার দেবো। অ্যান্ড প্রতিটা ভিডিওতে তোমরা লাইক করতে কিন্তু কোনোভাবেই ভুলে যাবে না বন্ধুরা। আর আমার যেসব ভালোবাসার বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে যাও ভিডিওতে, তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অ্যান্ড আশা করি তোমরা সামনেও এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবে। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সাথেই থেকো, আমাদের জন্য দোয়া করো, তোমরাও ভালো থেকো। তো চলে যাচ্ছি আজকে, আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।